আসসালামু আলাইকুম বন্ধুরা, বন সংরক্ষকের কার্যালয় ফরেস্ট গার্ড পদে কিন্তু দেখেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের সংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু পঁচাত্তর জন, সে সঙ্গে কিন্তু অফিস সহায়কেও নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আবেদন শুরু কবে শেষ কবে, কত বছর বয়স থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, এখানে বেতন স্কেল কত প্রদান করবে, এই এ টু জেড বিস্তারিত আমি কিন্তু বলে দেবো। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। যখনই আমি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো গাইস, এখন দেখে নিব হচ্ছে আমরা আবেদন শুরু এবং শেষের তারিখ একত্রিশ দশ দুই হাজার বাইশ সকাল আটটা থেকে এখানে আবেদন শুরু হবে এবং বিশ এগারো দুই হাজার বাইশ বিকাল তিনটা পর্যন্ত এখানে আবেদনটি চলমান থাকবে। অতএব গাইস, আপনারা কিন্তু দীর্ঘ বিশ দিনের মতো এখানে আবেদন করার সময় পাবেন। আবেদনটি কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে যে আবেদনের লিঙ্ক সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি দিয়ে দিব। আপনারা যারা আবেদন করতে পারেন অবশ্যই কিন্তু আবেদনটি করে নেবেন। এবং বয়সসীমা অবশ্যই কিন্তু আপনাদের আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। একত্রিশ দশ দুই হাজার বাইশ তারিখে অবশ্যই বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে কিন্তু বত্রিশ বছর বয়স গ্রহণযোগ্য। সো গাইস, এখন দেখে নিব হচ্ছে আমরা পদের নাম। অফিস সহায়ক পদের সংখ্যা ফাঁকা রয়েছে আটটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা এসএসসি পাশ করে থাকলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। এরপর হচ্ছে এক নম্বর পদের নাম হচ্ছে ফরেস্ট গার্ড বন প্রহরী। অবশ্যই কিন্তু এখানে আবেদন করবেন আপনারা সবাই। পদসংখ্যা ফাঁকা রয়েছে পঁচাত্তরটি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রার্থীর উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি ও কুমিল্লা জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ সময় হচ্ছে বিশ এগারো দুই হাজার বাইশ, অতএব নভেম্বর মাসের বিশ তারিখে এখানে আবেদনটি শেষ হয়ে যাবে। অবশ্যই কিন্তু এখানে আপনারা দ্রুতভাবে এখানে আবেদনটি করে নেবেন। এবং গাইস, এখানে কিন্তু অনলাইনে যে আবেদনের ফি সেটা কিন্তু দেখেন একশো বারো টাকা। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনের করার বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফিটা জমা দিয়ে দিতে হবে। একশো টাকা প্লাস চার্জ হচ্ছে বারো টাকা, অতএব টোটাল হচ্ছে একশো বারো টাকা। সো গাইজ, আপনাদের যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।